অশোক তালুকদার নেতৃত্বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
2026-এ বিধানসভা ভোটের আগে বীজপুরে বড় সড় যোগদান। অনেকদিন ধরেই জল্পনা চলছিল CPIM থেকে নিখিল দাস তিনি যোগ দিতে চলেছেন তৃণমূলে। সেই জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তৃণমূলে যোগ দিলেন নিখিল দাস। পাশাপাশি তার হাত ধরে CPIM থেকে প্রায় 2000 পরিবারের যোগ তৃণমূলে। এদিন কাঁচরাপাড়া 8 নম্বর ওয়ার্ড কলেজ মোড়ে CPIM থেকে তৃণমূলে যোগদান। বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে CPIM থেকে প্রায় 18 জন বিভিন্ন পদে থাকা কর্মী সহ প্রায় 200 জন সক্রিয় কর্মী এবং তাদের নেতৃত্বে প্রায় 2000 পরিবার যোগ দিলেন তৃণমূলে। এ বিষয়ে বিধায়ক তিনি কি বলছেন শুনবো।
জয়নিং হয়েছে। আমাদের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি থেকে নিখিল দাসের নেতৃত্বে প্রায় 18 জন যারা পার্টি মেম্বার সহ বিভিন্ন পদে যারা ছিলেন তারা জয়েন করেছেন। সাথে 200 কর্মী, সক্রিয় কর্মী জয়েন করতেন। তাদের নেতৃত্বে প্রায় 2000 পরিবার যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি CPM এর সমর্থন, তারা তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন। তাদের আমি সাদর আমন্ত্রণ জানাই, অভিনন্দন জানাই কি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কাজ, সরকারি প্রকল্প কোনো কাজ যদি কোনো পরিবারে যদি বাকি থাকে, আমরা নিশ্চিত তাদের মারফতে সেসব পরিবারে আমরা সেই পরিষেবা পাঠিয়ে দিতে পারবো।
যোগদানকারী কি বলছেন শুনবো।
স্বাভাবিক একটা কষ্ট তো ভিতরে আছে, কারণ যে দলটা দীর্ঘদিন ছোটবেলা থেকে করে এসেছি, CPM party, জন্মগত CPM বলা যেতে পারে। ছাত্র রাজনীতি করেছি, যুব রাজনীতি করেছি, সমস্ত গণসংগঠনের সাথে যুক্ত ছিলাম এবং পরবর্তী সময় পার্টিতেও জয়েন হয়েছে। কষ্ট আছে, আবেগ আছে, ভালোবাসা আছে, মানুষের প্রতি বিশ্বাস আছে। যদি নেতৃত্ব যদি ভুল করে, যদি সেই ভুলটা তাহলে কারা শুধরাবে? পার্টি কমিটি শুধরাবে। তা নেতৃত্ব তো ওখানে বারবার বলা হচ্ছে, নেতৃত্ব তার যদি ভুলগুলি বারংবার করতে পারে তাহলে আমরা কি করবো? তাহলে আমাদের অন্য রাস্তা বেছে নিতে হবে। তারা দেখবেন ঘুরে ফিরে একজনের নামই ঘুরে ফিরে বলবে। তার কাজই হলো এটা যে গাছ লাগাও আর গাছ কাটো। তাই গাছ যদি পুরনো হয়ে যায় তাহলে ফলের আকারটা অন্যরকম হয়, সে বোঝা শুরু করবে। যত কম বুঝবে তত ভালো।
বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মোনালি শাহ। মোনালি, বীজপুরে বড় যোগদান, বিস্তারিত জানতে চাইবো।
একেবারে দেখো মৌমিতা, অনেকদিন ধরে জল্পনা চলছিল কাঁচরাপাড়ার রাজনৈতিক মহলে এবং সুবোধ অধিকারীর সাথে ঘনিষ্ঠতা বাড়ছিল CPIM নেতা নিখিল দাসের, এমনটাই কিন্তু শোনা যাচ্ছিল এবং সেই জল্পনার আজ নিষ্পত্তি ঘটলো। আজ কাঁচরাপাড়ার ৮ নম্বর ওয়ার্ড কলেজ মোড় সংলগ্ন জায়গায় ২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চন্দ্রকে কেন্দ্র করে এক পথসভার আয়োজন করা হয়েছিল এবং সেই রাজনৈতিক পথসভায় বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর হাত ধরে CPIM থেকে প্রায় 18 জন বিভিন্ন পদে থাকা কর্মী সহ 200 জন সক্রিয় কর্মী এবং তাদের নেতৃত্বে থাকা প্রায় 2000 পরিবার যোগ দিল তৃণমূলে। অর্থাৎ যে জল্পনা এতদিন ধরে চলছিল সেই জল্পনায় কিন্তু আজ নিষ্পত্তি ঘটলো, অর্থাৎ সুবোধ অধিকারীর হাত ধরে কিন্তু আজ সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন নিখিল দাস, অর্থাৎ CPIM নেতা নিখিল দাস। এবং এছাড়াও এই পথসভায় আজ উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী, কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক তালুকদার এবং ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস সিংহ রায় সহ কাঁচরাপাড়া এবং হালিশহর পৌরসভার একাধিক কাউন্সিলরগণ এবং সিআইসি মেম্বার। কার্যত ভোটের আগেই।
ধন্যবাদ মোনালি। 2026-এ বিধানসভা ভোটের আগে বীজপুরে বড় সড় যোগদান। অনেকদিন ধরেই জল্পনা চলছিল CPIM নেতা নিখিল দাস তিনি যোগ দিতে চলেছেন তৃণমূলে, তবে সেই জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তৃণমূলে যোগ দিলেন নিখিল দাস এবং তার হাত ধরে CPIM থেকে প্রায় 2000 পরিবারের যোগদান তৃণমূলে। কার্যত ভোটের আগে বীজপুর অঞ্চল জুড়ে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল। আপনারা দেখছেন Bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী ITI মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.